ডিমটাকে একটা, আচ্ছা
ডিমটা ভাজা হলো কি না। আর যখনই দেখবে উপর থেকে তনু যখন ভিডিওটা করে যা কিছু কিনছি করছি, তখন সবাই মোটামুটি বুঝতে পেরে যায় যে এদের ইউটিউবে একটা চ্যানেল আছে। তো সবাই জিজ্ঞাসা আর আগে আগে করতো যে কেন ভিডিও করছে কি করছে, এখন আর কেউ জিজ্ঞাসা করে না। আগে সবাইকে বলতে হতো, এখন আর কাউকে বলতে হয় না।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি খুব ভালো নেই, কি ভালো আছি সেটা বলতে পারছি না, কারণ আমার অবস্থা সত্যি খুব শোচনীয় হয়ে যাচ্ছে। যত দিন যাচ্ছে, যত খবরে শুনছি টেম্পারেচারটা বাড়ছে, আজ বিয়াল্লিশ, আজকে একচল্লিশ, পরশুদিন তেতাল্লিশ, তত আমি আমার টেম্পারেচারটা যেন তত বেশি বেড়ে যাচ্ছে। মানে এত গরম, এত গরম, আরও বেশি গরম লাগছে, মানে যত শুনছি তত বেশি বেশি গরম হচ্ছে আমার শরীরে। অথচ বাড়িতে বসে আছি, কিন্তু বাড়িতে বসে থাকলে কি হবে, এত গরম হচ্ছে বলার মতো নয়। এই ফার্স্ট টাইম আমার বাড়িতে হচ্ছে আজকে মানে পান্তা ভাত, আর এই বেলায় হবে আলু ভাতে, একটু ওই বেসন নিয়ে এসে রেখে দিয়েছি। তনু বলছে তাহলে একটু পেঁয়াজি করো, ঠিক আছে করবো। ওই পকোড়া হবে, ভাত হবে আর ডিম ভাজা হবে, ঠিক আছে। এই ফার্স্ট টাইম মাংস ভুলে গিয়ে আমরা এখন এই খাচ্ছি গরমের মানে কিছু করার নেই আর। তনু বলছে রান্না বান্না করতে হবে না, বলছি রান্না করবো না খাবো কি? বলছে ওই দই আছে চিড়ে আছে খেয়ে না। বলছি দই চিড়ে দিয়ে খেয়ে তারপর তারপর দুপুরবেলা কি খাবো, সকালবেলা টিফিনটা নাহলে দই চিড়ে হয়ে গেল। তারপর যাওয়ার সময় দেখছি একটা পাউরুটি ওলা যাচ্ছে, স্নান টান করে উঠেছি, দেখছি পাউরুটি ওলা যাচ্ছে। বলছি দাঁড়া দুটো কেক আর একটা পাউরুটি নিয়ে আসি বলে নিয়ে এলাম। নিয়ে আসতেই ও কেকটা খেলো, খেয়ে জল খেয়েছে। সকাল থেকে চায়ের তো কোনো গল্পই নেই। আমি কি করলাম, পুজো করলাম, পুজো টুজো করে আর দা বললাম দাঁড়া একটু গ্লুকন-ডি করি, গ্লুকন-ডি খা, খেলে কি হবে শরীরের মধ্যে এনার্জি আসবে, তারপরে গিয়ে কাজ করবো বলে জলটা খেলাম। খেয়ে দিয়ে আর এখন এলাম রান্নাঘরে, পাউরুটিটা নিয়ে এসেছি। পাউরুটিটা তোমার এ করতে হবে, একটু ডিম টোস্ট বানাই, নাহলে সকালবেলা টিফিনটা কী করবো। আর শশা থাকলে একটুখানি আলু সেদ্ধ করে স্যান্ডউইচ করতাম, কিন্তু শশা তো নেই। আর সেই জন্য তুই তাহলে এক কাজ করি, দুটো ডিম ফাটাই, ফাটিয়ে একটুখানি মানে টোস্ট করে নি, করে খাওয়া হয়ে যাবে। টিফিনটা তো খেতে হবে, খিদে তো পাবে, পেট তো শুনবে না যে গরম আমার খিদে পাবি না তুই, এরম তো নয়। বেলা বাজে এখন সাড়ে দশটা বেজে গেছে অলরেডি, খিদে পাবে না? খিদেটা ভালোই পাচ্ছে। আজকে সানডে, সেটা মাথা থেকে আর বেরিয়ে গেছে। সানডে হলেই আমাদের বাড়িতে মাংস হতো, আজকে সেই মাংস ভুলে গিয়ে আজকে আমাদের বাড়িতে হচ্ছে পান্তা ভাত। হয়তো না
পান্তা ভাত। এখন কেন পাউরুটি ফাউরুটি বানাতে গেছিস?
পান্তা ভাত। তুই তো কিনতে বললি,
দূর কিনতে বললাম, এত গরমে আগুনের সামনে দাঁড়াতে হবে না, বাড়ি চ।
খিদে পাচ্ছে তো?
না,
না বললে হবে, খিদে পাচ্ছে জানি, খেতে হবে। আর সকালবেলাটা তবু ঠিক আছে, বিকালবেলাটা আমার আর ভালো লাগে না করতে।
বিকেলবেলা আজকে ধোসা করবি, আমার ঝোলাচ্ছিস।
কাল থেকে তোকে ঝোলাচ্ছি না,
হুম,
বলছে কাল থেকে আমাকে ঝোলাচ্ছিস, ধোসা করবি।
পাউরুটি শিল্পের জন্য এটা লাগে, তেল লাগে।
ডিম দিয়ে হবে তো, টোস্ট হবে তো।
ডিম টোস্ট হবে তো,
তেলটা তো গরমই হলো না।
সব গরম হয়ে গেছে, মানুষ গরম হয়ে যাচ্ছে আর তেল গরম হয়ে যাবে না। ছাদে নিয়ে গিয়ে সবাই ডিম ভেজে ফেলছে। আমি কালকে তনুকে বলছি চল তনু ছাদে গিয়ে আমরাও একটা ডিম ভাজি, বলছে চলো না যাই। আমি বলছি যে আর যাওয়া হলো না। ছাদে নিয়ে গিয়ে প্যান নিয়ে গিয়ে লোক ডিম ভাজা করে নিচ্ছে, সবাই করছে, সবাই দেখা দেখে আমারও ইচ্ছা হয় যে চ ছাদে নিয়ে গিয়ে একটু ডিম ভাজা করে নিয়ে আসি।
তোর কি কি ইচ্ছা হয় আমার বলতো?
হ্যাঁ ইচ্ছা অনেক কিছুই হয়, তুই আর কি বুঝবি।
মানে আমার এটা ইচ্ছা হয়, ওটা ইচ্ছা হয়, সব ইচ্ছা হয়।
হ্যাঁ রে, তাও তো ভগবান কোনো ইচ্ছাই পূর্ণ করলো না। আগের জন্মে অনেক পাপ করে রেখে দিয়েছিলাম, যার জন্য এই জন্মে কোনো ইচ্ছাই পূর্ণ হয়নি এখনো পর্যন্ত, বুঝলে?
চুপ কর। আজকে আইসক্রিম বসাবি,
পাপ কোনদিন তার বাপকে ছাড়ে না,
আজকে আইসক্রিম বসাবি, শুনলি?
বুঝলে? সেটা হচ্ছে আমি প্রমাণিত।
আজকে আইসক্রিম বসাবি।
হ্যাঁ আজকে দুধই দেবে না, আজকে রবিবার আমাদের দুধ দেয়
আ হ্যাঁ দিতে হবে।
না, রবিবার আমরা দুধ নিই না তো। আজকে দইও বসানো হবে না, রবিবার না। হলো পাউরুটিটা টোস্ট হলো।
আচ্ছা এসিটা কি করে ঠান্ডা করে? হ্যাঁ
এসি কি যে কি করে ঠান্ডা করে আমি কি করে বলবো,
না, এসিটা কি করে ঠান্ডা করে? আচ্ছা জানতে হবে
জানতে হবে,
এসিটা কি করে ঠান্ডা করে।
আগে খেয়ে নাও পরে জানবে।
এর মধ্যে তো গোলমরিচ ছড়িয়ে দাও।
আবার গোলমরিচ ছড়িয়ে দাও,
হ্যাঁ, গোলমরিচ ছাড়া খাওয়া যাবে না।
আর কিছু ছড়িয়ে দেবো?
খালি মুখ করিস কেন? হ্যাঁ, খালি মুখ করিস কেন?
কোথায় মুখ করলুম? বললাম আর কি ছড়িয়ে দেবো, ভালো কথা বলছি, বলছে মুখ করছি। আয়
এখানেও পাখা চালিয়ে দিয়েছে।
আমরা এখন যাচ্ছি ছাদে সবকিছু আয়োজন করে নিয়ে ডিম ভাজতে। তো দেখা যাক আমাদের ডিমটা ভাজা হয় কি হয় না। করে নিয়ে ক্যামেরাম্যান আছে পিছনে, ক্যামেরা ধরে আসছে। আসুন তাহলে আমরা ছাদে ডিম ভাজাতে করি। এই ডিম ভাজতে গেলে যদি ডিমটা ভাজা কমপ্লিট হয়ে যায় তাহলে এবার থেকে আর ঘরের গ্যাস খরচা করে আমরা ফের আর রান্না করবো না। এই প্রখর রোদ্দুরে দেখি ডিমটা লাস্ট পর্যন্ত ভাজা হয় কি হয় না, সবাই যখন ভাজছে।
তো এটা প্লেন থালা, থালাটা এখন আমি যাচ্ছি রোদ্দুরে রাখতে।
মা তুই ভাজা ভাজা হয়ে যাবি।
থালাটা এখন রোদ্দুরে রেখে দিয়ে এসেছি, চচ্চর করে থালাটা ইয়ে হচ্ছে।
বাচ্চাকে গরম
কাপে এখন তেল নিয়ে এসেছি, ঠিক আছে। ছাদে কিন্তু একটু হাওয়া আছে, হ্যাঁ হাওয়া আছে না? আর কাপে হাওয়া না, আবার লু।
লু বইছে, এটা হাওয়া খেটাকে লু।
আর এটা হচ্ছে তেল, এটা হচ্ছে তেল, আর এটা হচ্ছে হচ্ছে অ্যান্ডা, ঠিক আছে।
ভাই সাহেব পুরো জ্বলে যাবো আমি, জ্বলে যাবো পুরো, তোকে দেখাতে পারবো না।
হ্যাঁ এখানে চলায় না। এবার এই তেলটা আমি এখন ছাতাটা মাথায় দিয়ে যাই, গিয়ে তেলটা ঢেলে দিয়ে আসি। যাচ্ছি এখন তেলটা ঢালতে। ডিমটাকে এখন আমি ফাটিয়ে রেডি করে রাখছি। কাপের মধ্যে ডিমটাকে ফাটিয়ে রেডি করে নিলাম। আচ্ছা, এইটা গিয়ে ওই তেলটার মধ্যে দিয়ে দেবো।
একটু নুনও তো আনতে পারতিস।
হ্যাঁ, নুন, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ সবই আনতে পারতাম আমি, ওইটা খালি বাকি আছে। কাল থেকে একটু ভাই যদি ডিম ভাজা কমপ্লিট হয়ে যায় তাহলে কাল থেকে একটা ভাতটাও করে নিয়ে যাবো এখান থেকে। গ্যাসটা তাহলে একদম এক মাসের জন্য বন্ধ থাকবে। ডিমটাকে হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছি, তেলটা গরম হলেই ঢেলে দেবো গিয়ে।
ডিমটাকে এখানে ঢেলে দিয়েছি, দিয়ে চামচ দিয়ে নেড়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যেতে পারে। আর এরপর আমি নিচে চলে যাব, ঘন্টাখানেক পরে আসবো, দেখবো ডিমটা ভাজা হলো কি না।
অনেকক্ষণ পরে এলাম, দেখি ডিমটা আমার সত্যি কি ভাজা হয়েছে না হয়নি। হাসিটা দে ক্যামেরাম্যান, এখানটা আপনি দাঁড়াবেন, রোদ্দুরে আসবেন না। এই যে ডিম ভাজাটা কি ছিঁড়ি হয়েছে। হ্যাঁ কি ছিঁড়ি হয়েছে ডিম ভাজাটা? ঘর থেকে সব যে যার থালা চাটু গরম করে নিয়ে এসে রোদ্দুরে তো ডিম ভাজা হয়ে যাচ্ছে। ডিম ভাজা এমনি হয়ে যায়? এতই গরম পড়ে গেছে ডিম ভাজা হয়ে যাবে?
मारो हमको, मारो हमको, जिंदा।
দিয়ে রেখে গেছি প্রায় এক ঘন্টা, তারপরেও হয়নি। সব ওস্তাদি। হ্যাঁ, খালি আমার একটা ডিম নষ্ট হয়ে গেল, থালাটা খালি গরম। চলে নোংরা ফোংরা করে ছি একটা।
ডিম ভাজা হয়ে যাবে একদম। তাহলে আমি যাই একটা ডিম ভাজা করি। ঘোড়ার ডিম ঘর থেকে চাটু থালা সব গরম করে নিয়ে গিয়ে বসিয়ে দিচ্ছে, আগে থাকতে গিয়ে ডিমটা ছেড়ে দিল, ব্যাস ডিম নাকি ভেজে উঠবে। পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এখন হবে তোমার পেঁয়াজি। অনেক কিছু করে এলাম ছাদে করবো। হ্যাঁ এসে এখন পেঁয়াজিটা ভাজি, গরম গরম পেঁয়াজি পান্তা ভাতের সঙ্গে দারুণ লাগবে। পান্তা ভাত বলতে কি, গরম ভাতকে জল ঢেলে, ঠিক আছে, ভাত অনেকক্ষণ করে নিয়েছি আর জলও ঢেলে দিয়েছি গরম ভাতে।
Don't be silly. Anjali, क्या?
डर गए राहुल।
রাত্রিবেলা গা ফা ধুয়ে জামা কাপড়গুলো ধুয়ে ফেললাম, দিয়েছি। এবার যাচ্ছি ব্যালকনি জামা কাপড়গুলো শুকনো করতে দিতে, কারণ ঘাম জামা কাপড় তো একবারে গা ধুয়ে যদি শুকনো করতে দিয়ে যায় তাহলে একবারে কাজটাও এগিয়ে থাকলো। এত গরম হচ্ছে, গাটা না ধুলে শান্তি পেতাম না। ওই জন্য খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরের কাজ কমপ্লিট করে একবারে জামা কাপড়গুলো শুকনো করতে দিতে চলে এসেছি ধুয়ে নিয়ে। আচ্ছা জামা কাপড়গুলো একটা একটা মেলে দিই, কালকে সকালের মধ্যে অলরেডি শুকনো হয়ে যাবে। জামা কাপড়গুলো শুকনো করতে দেওয়া হলো, বারান্দার লাইটটা অফ করে দিই। হ্যাঁ বাইরেটাতে তো একটুও হাওয়া নেই, একটুও হাওয়া নেই। অন্যদিনকে একটু হাওয়া ফাওয়া চলে, আজকে আবার একটুও হাওয়া নেই, কি বলবো। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। ঘরের ভেতরে সব লাইট ফাইট অফ করে রেখে দিচ্ছি গরমেতে, আর তনু এখানে শুয়ে আছে পাখা চালিয়ে। চলো রাখি আজকে।